আসসালামু আলাইকুম। রাওয়ালপিন্ডি টেস্টে পাকিস্তানকে দশ উইকেটে হারিয়ে যেন পাকিস্তানের ক্রিকেটকে বড়সড় একটা ধাক্কা দিয়েছে বাংলাদেশ। দেশটির সাবেক ক্রিকেটাররা পাকিস্তান দলকে শুলে চড়াচ্ছেন নিয়ম করে। এবার সমালোচনার মিছিলে যোগ দিয়েছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক এবং সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। বর্তমানে জেলে থাকা ইমরান খানের সাবেক টুইটার হ্যান্ডেলে একটি বিশাল পোস্ট দেয়া হয়েছে, যেখানে উপরে লেখা হয়েছে, জেল থেকে পাকিস্তানের তেহরিক ই ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খানের বার্তা। পোস্টের দ্বিতীয় অংশের বিবৃতিতে ক্রিকেট নিয়ে দুইটি অনুচ্ছেদ লেখা হয়েছে। সেখানকার দ্বিতীয় অনুচ্ছেদে লেখা হয়েছে, ক্রিকেটই একমাত্র খেলা যা কিনা গোটা জাতি খুব আগ্রহ নিয়ে টিভিতে দেখে, কিন্তু একটা শক্তিশালী অংশের মাধ্যমে সেটাও ধ্বংস করা হয়েছে, যারা নিয়ন্ত্রণ ধরে রাখতে অযোগ্য এবং পক্ষপাতদুষ্ট কর্মকর্তাদের নিয়োগ দিয়েছে। পোস্টে আরও লেখা হয়েছে, আমরা বিশ্বকাপের সেরা চার কিংবা টি টোয়েন্টি বিশ্বকাপের সেরা আটেও উঠতে পারিনি, আর গতকাল বাংলাদেশের বিপক্ষে যে লজ্জার হার দেখতে হয়েছে আমাদের জন্য নতুন তলানি। আড়াই বছর আগেও এই দলটা ভারতকে দশ উইকেটে হারিয়েছে। এই আড়াই বছরে এমন কি হলো যে আমরা বাংলাদেশের কাছে দশ উইকেটে হারলাম? এসব অধপতনের দোষ একটি প্রতিষ্ঠানের ওপরই বর্তায়। পাকিস্তানের এমন নড়বড়ে অবস্থা নিয়ে আগামী তিরিশে আগস্ট বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় এবং সবশেষ টেস্ট খেলতে মাঠে নামবে তারা। চলুন দর্শক, দেখে নেওয়া যাক কেমন হতে পারে এমন গুরুত্বপূর্ণ টেস্টে বাংলাদেশের একাদশ। জাকির হাসান, সাদমান ইসলাম, নাজমুল হোসাইন শান্ত, মুমিনুল হক, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ, লিটন কুমার দাস এবং তাসকিন আহমেদ। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।